আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চার পার্টের প্রিমিয়াম কোয়ালিটির মানহা সেটের সাথে আপনারা কি কি পাবেন চলুন সেটা এক নজরে আপনাদেরকে একটু দেখিয়ে দিই। দেখানোর আগে আপনাদেরকে একটু জানিয়ে রাখি, এই সেপ্টেম্বর মাস জুড়ে এই মানহা সেটটা কিন্তু আপনারা নিতে পারবেন ডিসকাউন্ট প্রাইস। আপনাদের জন্য স্পেশাল একটা ডিসকাউন্ট আমরা রেখেছি। ডিসকাউন্ট প্রাইস আপনারা এই বোরকাটি নিতে পারবেন, ফ্রি হোম ডেলিভারিতে নিতে পারবেন, ডেলিভারি চার্জ দিতে হবে না, এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজাও কিন্তু আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। এবং বোরকা অর্ডার করবেন কিভাবে? স্ক্রিনের নাম্বারে যে দেখতে পাচ্ছেন এই নাম্বারে সরাসরি ফোন করে হোয়াটসঅ্যাপ বা ইমোর মাধ্যম দিয়ে আপনারা আমাদের সাথে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করলে বোরকা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। নেওয়ার সময় কি কি চেক করবেন, বোরকার কাপড় কাপড় ঠিক আছে কিনা, বোরকার সেলাই ঠিক আছে কিনা, এবং এই যে ডিজাইনের বোরকাটা আমি এখন আপনাদেরকে দেখাবো একদম সেম টু সেম ডিজাইনের বোরকা পেয়েছেন কিনা, এই সব কিছু চেক করে তারপর বোরকা রিসিভ করবেন, ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। যদি কোনো ধরনের কোনো সমস্যা হয়, যেগুলো বলছি সেগুলোর সাথে মিল না থাকে, আপনারা রিটার্ন করে দিতে পারবেন। এবার আসুন মানহা সেটের সাথে দেখুন তিন পার্টের এই নোজ নিকাবটি পাবেন। এই তিন পার্টের নোজ নিকাবের মাঝখানের যে পার্টটা, এটা কিন্তু জর্জেটের কাপড় দেওয়া। এই যে দেখুন, জর্জেটের কাপড় দেওয়ার কারণ হচ্ছে মা বোনেরা যারা চোখ ঢেকে রাখবেন, চোখ ঢেকে রাখার পরে জন্য আপনারা বাইরের যে কোনো জিনিস ইজিলি দেখতে পারেন, এই জন্য কিন্তু এই মাঝখানের এই পার্টটা কিন্তু জর্জেট দেওয়া হয়েছে। দেখুন তিন পার্টের এই নোজ নিকাব থাকবে। এরপর কি থাকবে, এই রেডি হিজাবটি পেয়ে যাবেন মানহা সেটের সাথে। এই রেডি হিজাবের এই যে হাতার এই পোর্শনটাতে কিন্তু সুইংলেস করা হয়েছে এবং এখানে বাটারফ্লাইয়ের কাজ পাবেন, সুন্দরভাবে লুপও রয়েছে। এটা অসাধারণ আউটলুক দিবে। মূল ইনারের উপরে পরার জন্য একটা সুন্দর ক্যাপস বা কোটি পেয়ে যাবেন। এটার গলার সামনে এবং পিছনে ঘন কোয়ান্টিটিতে রাফেল দেওয়া হয়েছে এবং এটা শোল্ডারে কিন্তু সুইংলেস থাকবে। এই যে দেখুন শোল্ডারে সুইংলেস থাকবে। যে যে জিনিসগুলো দেখাচ্ছি অবশ্যই প্রত্যেকটা জিনিস আপনারা নেওয়ার সময় চেক করে নেবেন যেগুলো মিল আছে কিনা। এটা আপনারা মূল বোরকার উপরে বা মূল ইনারের উপরে পরে নেবেন। এবার আসুন মূল ইনার, এটা হচ্ছে মূল ইনার। এই মূল ইনারের সামনে থাকবে চেন, হাতা থাকবে কফ হাতা, কিন্তু কফ হাতার ডিজাইনটা একটু আপনাদেরকে দেখাই। দেখুন এইরকম ডিজাইনের একটা হাতা পাবেন, এটা নিচে সুন্দর এরকম একটা ডিজাইনের কুচির কাজ থাকবে। প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, এই সরি প্রিমিয়াম কোয়ালিটির স্ন্যাপ বাটনও কিন্তু একটা থাকবে। চেরি চেরি কাপড় তো অবশ্যই, আমাদের চেরি কাপড় অনেক উন্নত মানের কাপড়। কোমরে ফিতা থাকবে এখানে, নিজেদের মতো করে পরার জন্য সুবিধা মতো করে যেন আপনারা কাস্টমাইজ করে পরতে পারেন। এবং ঘের থাকবে একশো ষাট ইঞ্চি। এই যে দেখুন অনেক চওড়া একটা ঘের আপনারা পেয়ে যাবেন। লং চারটি পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন এবং ছাপ্পান্ন। এই যে চার পার্টের প্রত্যেকটা পার্টের যে যে জিনিসগুলো আপনাদেরকে দেখালাম, নেওয়ার সময় প্রত্যেকটা জিনিস চেক করে নেবেন যে সব ঠিকঠাক আছে কিনা, যেমনটা দেখিয়েছি তেমনটা পেয়েছেন কিনা। কাপড় চেক করবেন, সেলাই চেক করবেন, ডিজাইন চেক করবেন, এই সব কিছু চেক করে তারপরে আপনারা বোরকা রিসিভ করবেন। এবার আসুন বোরকার প্রাইস। চার পার্টের এই পুরো সেটটা আপনারা নিতে পারবেন সাতাশশো পঞ্চাশ টাকা। আঠাশশো টাকা আমাদের রেগুলার প্রাইস ছিল, সাতাশশো পঞ্চাশ টাকা আপনারা পেয়ে যাবেন এবং ডেলিভারি চার্জ কিন্তু ফ্রি, ডেলিভারি চার্জ লাগবে না। সেপ্টেম্বর মাস জুড়েই আপনাদের জন্য ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
যারা এই মানহা বোরকাটি নিতে চাচ্ছেন তারা কিন্তু এই অফার চলাকালীন বোরকাটি কালেক্ট করতে পারেন। সেপ্টেম্বরের পরে যেয়ে কিন্তু এটা আর পাবেন না। আর অনেক ভাইরা রয়েছেন দেশের বাইরে থাকেন, তাদের প্রিয়জনদের জন্য বোরকা গিফট করতে চান, তারা কিন্তু এই সুযোগে এই সময় এই বোরকাটি আপনার প্রিয়জনকে গিফট করতে পারেন। বোরকাটাও পারফেক্ট একটা বোরকা হবে খাস পর্দার, এবং অফার প্রাইজেও আপনারা কিন্তু এই বোরকাটি পেয়ে যাচ্ছেন। সকলকে ধন্যবাদ।